আসসালামু আলাইকুম, আমি আরব আমিরাত থেকে আব্দুল আজিজ। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আরব আমিরাতে যারা আটক হয়েছিল তাদেরকে দ্রুত ছেড়ে দেওয়া হবে, এই ধরনের কথা বলে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। অবশেষে আজকে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। আমি এটাও বলেছিলাম যে ডক্টর ইউনূস বিশ্বব্যাপী বিখ্যাত একজন ব্যক্তি, উনি যদি অনুরোধ করে বা উনি যদি এটা নিয়ে একটু নাক গলায় বা একটু হস্তক্ষেপ করে, অবশ্যই আরব আমিরাত সরকার ওনার কথা শুনবে। যেহেতু উনি একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি, ওনার কথা আশা করি শুনবে এবং দ্রুত 57 বাংলাদেশিকে ছেড়ে দেওয়া হবে। তো অবশেষে আজকে ছেড়ে দেওয়া হলো। আমি কিছুদিন আগে ভিডিওটা বানিয়েছিলাম, 9-10 দিন আগে। আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো অবশেষে আজকে ছেড়ে দিল, আলহামদুলিল্লাহ। তো এটাও জানতে পারলাম যে আরব আমিরাতে যাদের আটক করা হয়েছে তাদেরকে ছেড়ে দিবে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দিবে। তো যাই হোক, দেশে পাঠালেও তারা তো আর আজীবন, কিছু কয়েকজনকে তো আজীবন সাজাও দিয়েছিল, তো তাদের আশা করি আর কোনো সমস্যা হবে না। আজীবন জেলে থাকার চেয়ে তারা দেশে চলে যাওয়াই আমার মনে হয় বেটার হবে। আর তারা নিজেরাও মন থেকে হয়তো এটাই চেয়েছিল। আসলে আপনারা যারা আরব আমিরাতে আছেন, দয়া করে আপনারা আরব আমিরাতের নিয়ম কানুন মেনে চলবেন, আইন মেনে চলবেন। দেখবেন আপনি খুবই ভালোভাবে শান্তিতে থাকতে পারবেন আরব আমিরাতে। কিন্তু যদি আপনি আইন না মানেন তাহলে আপনার মানে থাকাটা খুব কঠিন হয়ে যাবে আরব আমিরাতে। বিশেষ করে এখানে আইন মানা অতি জরুরি। যে তাদের যারা নাগরিক আছে তাদের ক্ষেত্রেও তারা আইন ভাঙলে সেক্ষেত্রে তারা সর্বোচ্চ শক্তি দিয়ে তাদের যে অপরাধের যে সাজা সেটা দেয়। তো এরকম সচরাচর ঘটে না আরব আমিরাতে যে শাস্তি দিয়ে তারপর আবার মনে করেন ওই অপরাধীদের ছেড়ে দেয় বা তাদের ক্ষমা মাফ করে দেয়। তো ডক্টর ইউনূস যেহেতু বিশ্ববিখ্যাত একজন ব্যক্তি, ওনার কথা তারা রেখেছে। তো এখন থেকে শুরু করে আপনারা সকল বাংলাদেশি শিক্ষা নেন এই যে বিষয়টা থেকে যে আপনারা কোনো ধরনের কোনো আইন ভাঙা যাবে না আরব আমিরাতে। আপনারা থাকেন এখানে, কাজ করতে এসেছেন, কাজ করেন আর আইন মানেন। আইন মানলে অবশ্যই আপনারা খুব ভালোভাবে থাকতে পারবেন এই দেশে। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ। আর ভিডিওটা এই জন্যই বানানো, যারা জানেন না তাদেরকে জানিয়ে দিতেছি যে আরব আমিরাতে যে 57 জন বাংলাদেশি আটক হয়েছিল তাদের আজকে ক্ষমা মাফের একটা নির্দেশ দিল আরব আমিরাতের যিনি প্রেসিডেন্ট উনি। তো আলহামদুলিল্লাহ। আর আপনাদের সবারকে সতর্ক করতেছি আবারও, আপনারা কোনো ধরনের কোনো আইন ভাঙবেন না আরব আমিরাতের। শান্তিতে থাকেন, কাজ করতে এসেছেন, কাজ করেন, আর কোনো ধরনের আন্দোলন বা কোনো ধরনের ঝগড়াঝাটি এগুলো করবেন না দয়া করে, এগুলো এড়িয়ে চলুন। ভালো থাকুন আর সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।